বাংলাদেশকে আমরা সবসময় ছোট দল ভেবেছিলাম। বাংলাদেশকে কখনো ভয় না পেলেও এবার তাদের বোলারদের পারফরমেন্স ভাবাচ্ছে আমাদের। শুধু মুস্তাফিজই নয়, বাংলাদেশের তিনজন বোলারকে নিয়ে চিন্তায় আছি। ওদের পেসাররা অসাধারণ, তাদের আটকানোর প্ল্যান করছি আমরা। এবার বাংলাদেশ দলকে নিয়ে নিজেদের ভয়ের কথা স্বীকার করলেন ডেভিড ওয়ার্নার। আগামী 21শে জুন সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। প্রতিপক্ষ শক্তিশালী অস্ট্রেলিয়া। সেমিফাইনালে যেতে হলে যে করেই হোক এই ম্যাচটি জিততে হবে বাংলাদেশকে। এর আগে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার কাছে প্রতিবারই হেরেছে বাংলাদেশ। তবে এবার দিন বদলেছে। টাইগার বোলারদের পারফরমেন্স এখন যে কোনো দলের জন্য ভয়ের কারণ। তাই তো ম্যাচের আগে এবার মুখ খুলেছেন অস্ট্রেলিয়ার ওপেনার ডেভিড ওয়ার্নার। তিনি বলেন, সুপার এইটে কোনো প্রতিপক্ষ ছোট দল নয়। বাংলাদেশ বর্তমানে দুর্দান্ত ক্রিকেট খেলছে, বিশেষ করে ওদের পেসাররা। শুধু মুস্তাফিজ একা নয়, বর্তমানে তানজিম সাকিব এবং লেগ স্পিনার রিশাদ হোসেন ভালো বোলিং করছেন। সেরা উইকেট টেকারের তালিকায় আছেন তারা। তাছাড়া বোলাররা প্রতি ম্যাচেই রেকর্ড গড়ছেন। ওদের পেস, বাউন্স, সুইং সবই আছে। বাংলাদেশ বোলিংয়ের সাথে ব্যাটিং ভালো করলে আমাদের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি হবে। আগে বাংলাদেশের বিপক্ষে খেলতে ভয় পেতাম না, তবে আবার বাংলাদেশের বোলিং ইউনিট দেখে ভয় কাজ করছে আমাদের মাঝে।